আমার দিল সোনায় আমার মন সোনার, আল্লাহ দি নামাজ কাজা কইর না, আল্লাহ দি নামাজ আদায় করিলে মৌতে আযাব তোমায় দিবে না। আমার বলুন, আমার দিল সোনায় আমার মন সোনার, আল্লাহ দি নামাজ কাজা কইর। ও যে ফজর গেল ঘুমের চাপে, জহর গেল কাজের চাপে, আসর মাগরিব ইশায় আমি পড়িলাম না। আমার দিল সোনায় আমার মন সোনার, আল্লাহ দি নামাজ কাজা কইর। দেখছেন না সাইজ কি কইর না। আর শোনেন, আমার একটা বদ অভ্যাস আছে, আসর নামাজ পড়ে আমি হাঁটাকুটা করি। আষাঢ় মাস আসর নামাজ পড়ে নদীর কাদা দিয়ে হাঁটতেছি, এক বুড়ো মানুষ মানে ধান কাইটে খের শুকাইয়া পোয়াল শুকাইয়া রেখে দিছে। এক বুড়ো মানুষ ওখানে বসে এলান দিয়ে গান গাইতেছে, স্বামী আমার যেমন তেমন দেউরাই আমার মনের মতো রে, দেউরা মরলে হব পাগল হব দেশন তারি রে। নাউজুবিল্লাহ, একটু জোরে কর। আমি যাওয়ার সাথে সাথে এই কথা কানের মধ্যে আসলেন, আল্লাহর কোরআনের আয়াত আমার মাথার মধ্যে এসে গেল। আল্লাহ বললেন, আল্লাহ দিন আল্লাহ সাধু না দুর্জুর শব্দ তাফসীর করতে গিয়ে বলেছেন মিথ্যা কথা বলা যাবে না, জোর শব্দের তাফসীর করতে গিয়ে বলেছেন গান বাজনা তো দূরের কথা, তার মাহফিলেও অংশগ্রহণ করা যাবে না। আমি তখন যা চাচাকে বললাম, চাচা আপনি এত সুন্দর গান জানেন, বলে আমি আরো ভালো গায়ন জানি। আমার আর একটা হাদিস মাথার মধ্যে ঢুকে বইল, হাসান ইবনে সাহেব রাদিয়াল্লাহু তাআলা হইতে হাদিসটি বর্ণিত, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ফিল বাসাই ওয়া জাররাই ওয়া হাইয়াই বাসরিয়াজুল জান্নাহ, রাওয়াহুল বুখারী। সুবহানাল্লাহ কোন। রাসূল বলছেন যেটা অন্যায় তার প্রতিবাদ করো, ন্যায়ের পক্ষে কথা বলো, এটা হলো ইমানদারের নৈতিক লক্ষণ। সুবহানাল্লাহ কোন। আমি চিন্তা করলাম বুড়ো মানুষ এইভাবে মধুর সুরে গান গাচ্ছে, আমি যদি প্রতিবাদ না করি হাদিস হিসেবে আমি আল্লাহর কাছে ঠেকে যাব। আমি চাচার কাছে যাব, বললাম চাচা এত সুন্দর গান জান, আরো ভালো গান জানি। দেখেন আমাদের দেশে বুড়োরা কাজ থেকে অবসর পাইছে, ছেলে চাকরি করে অথবা বিদেশ গেছে, উনি বাড়ির ছোটখাটো কাজ কাম করে আর গান গায়, কথা কয় না, কথা কয় না। না কথা কি আমি অবাস্তব বলতেছি নাকি? আমি বললাম চাচা আমি একটা গায়ান গাই, ছিটতে উঠলো, আপনি হুজুর মানুষ গান গান। কম চাচা আপনার বয়স কত? চাচার সাথে কি আমার মারামারি করা যাবে? কথা কয় না রে, মারামারি করা যাবে। যেমন আমার ছোট্ট ছেলে আছে, আমার বড় ছেলে বিয়ে করেছি, আমি এক রুমে, ছোট ছেলে আর এক রুমে শুয়ে আছে। ও শুয়ে থেকে গান গেতেছে, আমার বড় ভাইয়ের শালি নাম ছিল তার রানী, 3টা বছর ঘুরাইলো কেন আমারে। আমি চিন্তা করলাম ওর সাথে তো মারামারি করা যাবে না। তখন আমি আর এক রুমে থেকে ওর সুরের সাথে সুর লাগাইয়া বললাম, আমি ভালো কইরেই জানি নাই তোর বড় ভাইয়ের শালি, এত বড় মিথ্যা কথা কলি রে বেটা, এত বড় মিথ্যা কথা কলি। আর বেটা নাই, আরে ওকে হাত দিয়ে মারি নেই, আতর দিয়ে মারছি। কথা কয় না, কথা কয় না। আমি বললাম চাচা আপনার বয়স কত? চাচা বলে ভাতিজা আমার বয়স হলো 80 থেকে 82 বছর বয়স। আমি বললাম চাচা আপনার 80 থেকে 82 বছর বয়সে যদি আপনার মনের মধ্যে ফয়েজ জাগে, এখন তো আমি ইয়ং ম্যান, কথা কয় না। তখন তো, এখন তো দাড়ি বেঁকে গেছে, তখন জুয়ান ছিলাম। চাচা আমাকে কয় ভাতিজা তুমি বলো, তারপরে আমি কিন্তু আবার। আমি বললাম চাচা ওইটা বাদ দিয়ে যদি এইটা বলতেন আল্লাহ খুশি হইতো, মানুষ উপকৃত হইতো। আমাকে কয় তুমি বলো। আমি তখন বললাম চাচা তুমি বলো, নামাজ রোজা সঙ্গের সাথী এই হইবে গোরের বাতি রে, আখেরাতে পাপি মুক্তি কোরআনে প্রমাণ রে। বলুন আখেরাতে পাপি মুক্তি কোরআনে প্রমাণ রে, আখেরাতে। চাচা আমার জবান থেকে এই গান শুনিয়া চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দের বলে বাতিজা জীবন ভরে লাইলি মজনু সিঁড়ি বনাদের প্রেমের গান গাইছি বেটা, এত সুন্দর কেউ বুঝ দেয় নাই। আজকে আমার অন্তর চোখ খুলে গেল বাবা, আজকে আমার অন্তর চোখ খুলে গেল, তোবা করলাম আল্লাহ যতদিন বাঁচা রাখে আর জিন্দিগির জীবনে গান বাজনা গাবো না, আল্লাহর ঘর মসজিদ ছাড়বো না। চিল্লাইয়া কন মারহাবা। হাদি আল্লাহু ফালা মুদিল্লাহিলা ওয়া মাইয়াদিলিল্হু ফালা হাদিয়ালা। আল্লাহ যারে হেদায়েত করে মানুষ তারে গোমরা বানাইতে পারে না, আল্লাহ যারে গোমরা বানায়। আমার মতন মৌলভী বাচ্চু আনসারীকে বাইটে খাওয়াইলে লোকটা হেদায়েত নসিব হবে না। হেদায়েতের মালিককে আরো জোরে। আমি হেদায়েতমূলক কিছু কথা বলবো, মানা না মানা আপনাদের ব্যাপার, মানলে তাল গাছ, না মানলে নারকেল গাছ হবে।
খুব খারাপ লাগতেছে মনে হয় না? আমি যদি এইভাবে ঘন্টা দেড়েক আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? হাত তুলে দেখান তো দেখে, রাগ করবেন কারা কারা? না না, আপনাদের মন মানসতা খুব ভালো আছে, আমি অন্তর থেকে দোয়া করি। যারা হাত তুলছেন মহাব্বতে তুলছেন, যারা তোলেন নাই বুঝে তোলেন নাই, অতএব দুই দলই ঠিক আছে। আমার ভাইরা আমার শোনেন, ইদানিং কিন্তু আমার একটা বদনাম হয়ে গেছে, বলবো কি? সেটা হচ্ছে হলো আমার মাহফিলে আইসা যারা জমে তারা কিন্তু বেশি দিন বাঁচে না। আমার লাতি বলতেছে আলহামদুলিল্লাহ, এর মানে ও লোকটা মরুক।